পুরুষদের ক্ষেত্রে খুবই পরিচিত একটি বিষয় হচ্ছে তাদের বীর্যপাত এবং সিমেন্ট নিয়ে বা বীর্য নিয়ে তারা অনেক রকমের দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকেন বিশেষ করে তাদের মধ্যে বীর্য নিয়ে এত ধরনের প্রশ্ন তাদের মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে যাই হোক আজকে মূলত কথা বলবো সেই সকল পুরুষদেরকে নিয়ে যারা এই বীর্যটাকে আটকে রাখার জন্য দেখা যায় যে অনেকে আছেন যাদের হস্তমৈথুন বা মাস্টারবেশনের একটা অভ্যাস রয়েছে এবং অতিরিক্ত পরিমাণে রয়েছে এবং দেখা যায় যে তারা এই হস্তমৈথুন বা মাস্টারবেশন থেকে নিজেকে বিরত রাখতে চান এবং সেই ক্ষেত্রে তারা চিন্তা করে থাকেন যে তারা তিরিশ দিন টানা তিরিশ দিন তারা বীর্যপাত করবেন না তারা কোনো না কোনোভাবে তাদের বীর্যটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন অর্থাৎ এই তিরিশ দিনই তারা সিমেন্টটাকে বাহিরে আসতে দিবেন না বা তারা চান যে কোনোভাবেই যেন শুক্রাণু বের হয়ে না আসে স্পার্ম যেন বের হয়ে না আসে এবং সেটা যেন দেহের ভিতরে সুরক্ষিত থাকে আসলে এটা কি সম্ভব কিনা আপনি চাইলেই কি টানা তিরিশ দিন আপনার বীর্যকে নিয়ন্ত্রণ করতে পারবেন হস্তমৈথন বা মাস্টারবেশন অতিরিক্ত পরিমাণে করা কখনোই ভালো না এটা আমরা সকলেই বলে থাকি বরং আপনি যখন অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন করছেন তখন এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিন্তু একটা বিষয় হচ্ছে যে আপনি চাইলেই কিন্তু তিরিশ দিন টানা আপনার বীজকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন না বা নিয়ন্ত্রণ করতে পারবেন না ধরুন আপনি হস্তমৈথুন করছেন না কিংবা আপনি শারীরিকভাবে মেলামেশা করছেন না সহবাসে যাচ্ছেন না কিন্তু তারপরও আপনার বীর্যপাত হতে পারে সেটা হচ্ছে মূলত আমরা যেটাকে বলে থাকি স্বপ্নদোষ অর্থাৎ পুরুষদের শরীরে স্বাভাবিকভাবে নিজে থেকেই সিমেন্ট তৈরি হতে থাকে বীর্য তৈরি হতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে যখন এটার ধারণ ক্ষমতা আমরা বলছি যে যখন একটা পর্যায়ে গিয়ে এটার ধারণ ক্ষমতা শেষ হয়ে যায় তখন এটা নিজে থেকেই কিন্তু বের হয়ে আসে এবং সেটাকেই কিন্তু আমরা স্বপ্নদোষ বলে থাকি অর্থাৎ বীর্যটা যেহেতু একটা নির্দিষ্ট জায়গায় থাকে এবং সেটার যেহেতু ধারণ ক্ষমতা নির্দিষ্ট পরিমাণে রয়েছে যখন সেটা পার হয়ে যায় তখনই কিন্তু বীর্যটা বের হয়ে আসছে এবং সেটাই যেহেতু স্বপ্নদর্শী হিসেবে পরিচিত তাহলে আপনি হয়তো বা নিজে থেকে বীর্য বের করছেন না সহবাসে যাচ্ছেন না কিংবা আপনি হস্তমৈথন করছেন না কিন্তু তারপরেও আপনার কিন্তু বীর্যপাত হয়ে যাচ্ছে অর্থাৎ সেই ক্ষেত্রে আপনি চাইলেই যে আপনি আপনার তিরিশ দিন টানা বীর্যপাতকে নিয়ন্ত্রণ করতে পারবেন বিষয়টা তা না আবার আরেকটা জিনিস হচ্ছে যে যারা অতিরিক্ত হস্তমৈথনে অভ্যস্ত বা মাস্টারবেশনে অভ্যস্ত তাদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে কখনো এভাবে চিন্তা করবেন না যে আজকে থেকে ধরুন জানুয়ারির এক তারিখ থেকে আপনি একেবারে হস্তমৈথুন করবেন না এইভাবে যখন আপনি চিন্তা করবেন এটা একদিক থেকে ভালো আপনার মনোবল অনেক ভালো মানসিক শক্তি ভালো আপনি অনেক বেশি দৃঢ় মনোবলের অধিকারী এই জন্য আপনি এইভাবে চিন্তা করতে পারছেন কিন্তু আপনি বাস্তবিক অর্থে যখন চিন্তা করবেন তখন আপনাকে অবশ্যই ধরে নিতে হবে যে আপনি যখন এভাবে চিন্তা করবেন যে আপনি একটা বিষয় অভ্যস্ত কিন্তু হঠাৎ করে আপনি সেই জিনিসটা যদি না করে থাকেন তখন যেটা হবে একেবারে যখন বন্ধ করে দেবেন তখন সেখানে একটা উইডল সিন্ড্রোম দেখা যাবে অর্থাৎ দেখা যাবে যে ধরুন দেখা যাবে যে আপনার হয়তো বা কোনো কিছু ভালো লাগছে না অনেক রাগ লাগছে বিরক্ত লাগছে অস্বস্তি লাগছে আপনি কোনো কাজে মন দিতে পারছেন না কি জানি একটা নাই নাই মনে হচ্ছে বা এরকম বেশ কিছু ধরনের সমস্যা দেখা যাবে যেটাকে আমরা উইড্রোল সিন্টম বলে থাকি এই উইড্রোল সিনটমটা যেন না হয়ে থাকে সেই জন্য সবসময় বলা হয়ে থাকে যে অতিরিক্ত হস্তমৈথুন বা হস্তমৈথুনকে আপনি যখন নিয়ন্ত্রণে রাখতে যাচ্ছেন বা নিয়ন্ত্রণ করতে যাচ্ছেন তখন আপনাকে একটু বুদ্ধি করে একটু টেকনিক্যালি চলতে হবে এবং সেই ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি চেষ্টা করুন সেটাকে স্টেপ বাই স্টেপ করার স্টেপ বাই স্টেপ বলতে আমরা বুঝাচ্ছি যে খুব না ধীরে ধীরে কয়েকটা ধাপে আপনি এটাকে ভাগ করে নিন এবং তারপরে সেই ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করুন যেমন ধরুন যে আপনি যখন একবারে উইথড্রল করতে চাচ্ছেন তখন সেটা আবার রিল্যাপস হবে অর্থাৎ আমরা বলছি যে যখন কেউ একবারে সেটাকে বন্ধ করার চেষ্টা করে যেমন অনেকে মনে করে যে নো নাট নভেম্বর বা নো ফেব এই জাতীয় জিনিসগুলো যারা চিন্তা করে থাকেন তাদের মধ্যে দেখা যাচ্ছে রিল্যাপস হয়ে থাকে পুনরায় আবার একই জিনিস হচ্ছে পুনরাবৃত্তি ঘটে থাকে অর্থাৎ হয়তো তিনি চার দিন ভালো থাকছেন একদমই হস্তমিধর অভ্যস্ত হচ্ছেন না চার দিন পরে তিনি আবার হচ্ছে ওই চার দিনে যতটুকু না করতেন তার চেয়ে আরও বেশি অভ্যস্ত হয়ে গেছে